কিন্তু তিনটা ফ্লুট একসাথে কম্বো করে নিতে হবে। অবশ্যই আপনাদের কম দাম করেই দিব। আমি জাস্ট, অনেকে আছে স্টুডেন্ট, অনেকে আছে আপনার একটা বাঁশির দাম 2000 3000 টাকা দাম শুনলে, 1200 টাকা দাম শুনলে বলে না ভাই, বাঁশটার টেক্সচার কেমন, পুরুত্ব কেমন, বাঁশটা কেমন সেটা দেখবেন ভাই। এই বাঁশিটা এত চমৎকার বাজে বা কতটা সুরে আছে, আমি তানপুরা ছেড়ে আমি আপনাদের শোনাই দিই। তিনটা ফ্লুট, এই তিনটা ফ্লুট একসাথে নিলে আমরা কম্বো করে আপনার খুবই কম প্রাইসের মধ্যে আপনাদের দিব। আসসালামু আলাইকুম সবাইকে, লাভ ফ্লুটসের পক্ষ থেকে আমি মোহাম্মদ সাইফুল ইসলাম বলছি। তো সবাইকে ঈদ মোবারক। ঈদের মধ্যে আমরা ভিডিও করতে পারিনি because of সবারই আপনার একটু কাজ নিয়ে ব্যস্ত থাকে, তো আমিও সেই কারণেই ব্যস্ত ছিলাম। তো আজকে খুবই ইন্টারেস্টিং একটি টপিক নিয়ে আসছি, যেটা হচ্ছে কি আমাদের কিছু অ্যাফোর্ডেবল ফ্লুটের কালেকশন আছে। সেই অ্যাফোর্ডেবল ফ্লুটের কালেকশনগুলোই কিন্তু আমি আপনাদের দেখাইতে আসছি। হ্যাঁ, তো অনেকের কাছেই আমি ফোন পাই, অনেকের কাছেই ফোন পাই যে ভাইয়া আমাকে একটু কম দামের মধ্যে যদি কিছু ভালো বাঁশি দেওয়া যায় না, সেই কম দামি ভালোবাসিগুলোই আমি আজকে আপনাদের দেখাইতে চাচ্ছি। এই বাঁশিগুলোর প্রাইসের সাথে আপনার টোন খুবই ভালো কিন্তু প্রাইস অনুযায়ী, কারণ সবাই তো ভাই আপনার দামি বাঁশি দিয়ে শুরু করে না, সবাই অনেকে আছে স্টুডেন্ট, অনেকে আছে আপনার একটা বাঁশির দাম 2000 3000 টাকা দাম শুনলে, 1200 টাকা দাম শুনলে বলে না ভাই আমি এত টাকা দামের বাঁশি নিব না। তো এরকম অনেকেই ফোন পাই। তো হচ্ছে কি আমরা একটি সেগমেন্ট করেছি বাঁশির, যেটা হচ্ছে কি এই তিনটা ফ্লুট, এই তিনটা ফ্লুট একসাথে নিলে আমরা কম্বো করে আপনার খুবই কম প্রাইসের মধ্যে আপনাদের দিব। আপনাদের শেখার ক্ষেত্রেও এই তিনটা বাঁশি না খুবই কার্যকরী আপনাদের জন্য। তো চলেন আমার কথা, আমি আর বেশি কথা না বাড়িয়ে আমি আপনাদের বাঁশিগুলো খুলে খুলে একটা চেক করে দেখাই। তো ফার্স্টেই আমার হাতে এই তিনটা বাঁশি আছে, এই যে দেখেন এরকম তিনটা বাঁশি আমার হাতে আছে। দেখেন এই তিনটা বাঁশি, এই তিনটা বাঁশি আমার হাতে আছে। প্রথম যে বাঁশিটা হচ্ছে গিয়ে, এটা হচ্ছে গিয়ে এই শার্প, এটা হচ্ছে গিয়ে এই শার্প বেজের একটি ফ্লুট। হ্যাঁ, বাঁশিটার কালার দেখেন, কালার টেক্সচার এরকম 4 বাইন্ড থাকবে বাঁশিতে, আমাদের একটি লোগোও থাকবে। বাঁশিটার হোল চেক করেন, বাঁশটা চেক করেন শুধু দেখেন। হ্যাঁ, যতটা স্ট্রেট দেওয়া সম্ভব ভাই, অনেকেই আছে যে স্ট্রেট খোঁজে, আসলে স্ট্রেট হলে যে বাঁশি খুবই ভালো হবে তা না। বাঁশি অবশ্যই নেওয়ার আগে কোনো এক্সপার্ট দেখাবেন, অথবা হচ্ছে কি আপনার বাঁশিটা ভালো সুরে আছে কি না, বা বাঁশিটার বাঁশটা যে, হ্যাঁ, বাঁশটার টেক্সচার কেমন, পুরুত্ব কেমন, বাঁশটা কেমন সেটা দেখবেন ভাই। এখন সোজা হলেই যে বাঁশির টিউন ভালো হবে সেটা কিন্তু না। তো এটা হচ্ছে কি এ শার্প বেজের একটি ফ্লুট, এটা বিগিনারদের জন্য বেস্ট। হ্যাঁ, এর থেকে বড় ফ্লুট হলে আরো ভালো হয়, জি শার্প হলে আরো ভালো হয়, তো এ শার্প হলেও খারাপ হয় না। হ্যাঁ, তো চলেন এই শার্পের যে টোনটা সেটা আমি আপনাদের একটু শোনাই। কারণ কি দামের তুলনায় এই বাঁশিটা এত চমৎকার বাজে বা কতটা সুরে আছে, আমি তানপুরা ছেড়ে আমি আপনাদের শোনাই দিচ্ছি। এটা হচ্ছে কি এ শার্পের একটি বাঁশি। হ্যাঁ, চলুন আপনাদের এ শার্পের তানপুরার সাথে মিলিয়ে আমি বাঁশিটা একটু চেক করে আপনাদের দেখাচ্ছি। টোন তো আপনারা শুনলেনই, আর টাকার কয় টাকা দাম সেটা তো আমি বলেই দিব, কিন্তু তিনটা ফ্লুট একসাথে কম্বো করে নিতে হবে। অবশ্যই আপনাদের কম দাম করেই দিব। আমি জাস্ট বাঁশিগুলো আপনাদের বাজিয়ে বাজিয়ে শোনাচ্ছি। এরপরে যে বাঁশিটা আমার হাতে আছে এটা হচ্ছে কি বি স্কেল। ফার্স্টেরটা গেছে এ, তারপরেরটা হচ্ছে গিয়ে বি। আপনাদের একটু তানপুরার সাথে মিলিয়ে আমি আপনাকে দেখাচ্ছি যে কেমন টোনটা। এটা বি স্কেলে তানপুরা বাজতেছে। এটা হচ্ছে গিয়ে বি স্কেলের একটি ফ্লুট। তারপরে যে বাঁশিটা আমার কাছে আছে এটা হচ্ছে কি C scale, C natural medium, C natural medium. বাঁশির বাঁশ দেখেন, বাঁশটা দেখেন, বাঁশের পুরুত্বটা দেখেন। আর আমরা বাঁশির কিন্তু কোনো গিরা বা যে গিরাটা হয় সেটা করি না, আমরা একদম ইন্ডিয়ান স্টাইলে যেটা হচ্ছে গিয়ে আপনার কর্ক, সেটা হচ্ছে কি আমরা রাবার কর্ক ইউজ করি এটার মধ্যে। হ্যাঁ, তো চলেন এটার টোনটা একটু আপনাদের শোনাই। সি স্কেলেরটা, সি স্কেল।
তো আপনারা তো শুনছেনই, এটা হচ্ছে গিয়ে সি ন্যাচারাল মিডিয়ামের একটি ফ্লুট। তো এই তিনটা ফ্লুট আপনাদের একটু বাজিয়ে শোনালাম, কেমন হয়েছে বা কেমন বাঁশিগুলোর টোন আপনারা অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। আর এই তিনটা যে বাঁশি আছে, এই তিনটা বাঁশি একসাথেই আপনার নিতে হবে। এই তিনটা বাঁশি যারা বিগিনার আছেন তারা বাজাইলে ইনশাল্লাহ ইমপ্রুভ করতে পারবেন, বাঁশির প্রতিও আগ্রহ হবে, বাঁশিগুলো চমৎকার সুরে আছে। আপনি শুধু তানপুরা না, আপনি ওয়ার্ল্ডের যে কোনো ইনস্ট্রুমেন্টের সাথে মিলান, কোনো সমস্যা নেই। আপনি কিবোর্ডসে মিলান, তারপর হচ্ছে কি প্রত্যেকটা নোট নিখুঁতভাবে আপনি মিলাইতে পারবেন, কোনো সমস্যা নেই। তো আজকে এখানেই বিদায় নিচ্ছি। ও সরি, আমি বাঁশিটার দাম এখনো বলিনি। এই তিনটা বাঁশি একসাথে নিলে আমরা অনলি অ্যান্ড অনলি 1000 টাকা রাখবো। এই তিনটা বাঁশি একসাথে যারা যারা অর্ডার করতে চাচ্ছেন বা আমাদের শপে এসে নিতে চাচ্ছেন, 1000 টাকা রাখবো। তো আজকে এখানেই বিদায় নিয়ে নিচ্ছি। আল্লাহ তাআলা আমাদের সবাইকে সুস্থ রাখুক, ভালো রাখুক। খোদা হাফেজ, আসসালামু আলাইকুম।